বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে টেফে ফোরটি ফাইভ ডিআই হাল চাষের কম ঘন্টার গাড়ি, কম চলা গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা হবে বেশ কোয়ালিটিফুল একটা গাড়ি। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা আপনাদেরকে কোনো কিছু বলতে হবে না, কারণ আপনারাই জানেন গাড়িটা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, জনপ্রিয় মডেলগুলোর একটি, সর্বাধিক বিক্রিত tractor TAFE forty five D I. তো গাড়িটির সাথে একটি রোটার রয়েছে, রোটারটি অরিজিনাল মাহিন্দ্রা মাস্কিউ রোটার। তো রোটারটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো দেখতে পারছেন একবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটার হর্স পাওয়ার পঞ্চাশ হর্স পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে সাতচল্লিশ হর্স পাওয়ার। তো যার কিনা চাষ কিংবা কেরিং দুই জায়গায় পারদর্শী টেফে ফর্টি ফাইভ ডিআই। তো আপনারা যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটা। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো এখনও বারো আনা বেডের মতো রয়েছে। তো গাড়ির বনাট মাঠগাট এখনও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পারছেন এখন পর্যন্ত কোনো গিয়ার বক্সে হাত দেওয়া পারে নাই। তো ইঞ্জিলেও কোনো গ্যাস করে না, ইঞ্জিল খোলা ফিটিং হয় নাই। দুই হাজার বাইশ সালের সাত মাসের গাড়ি। তো আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালের গাড়িটা আর কতক্ষণ চলছে। তো গাড়িটার ঘন্টার মিটার আড়াইশো ঘন্টা, বর্তমানে গাড়িটার ঘন্টার মিটার আড়াইশো ঘন্টা রানিং অবস্থায় আছে। তো গাড়ি আপনাদের দেখতে হলে আসতে হবে নরসিংদী জেলা, নরসিংদী জেলার আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন। তো মালিক পক্ষ থেকে রোটার সহ আড়াইশো ঘন্টা চলার গাড়ি রোটার সহ দাম চাওয়া হচ্ছে আট লক্ষ চল্লিশ হাজার টাকা। এর মধ্যে সামান্য দামাদামির অপশন আছে। তো অবশ্যই আপনারা ট্র্যাক্টর হারিস বিডির চ্যানেলের নাম বললে আপনাদেরকে সম্মান করা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।